টাকার বিনিময়ে পুলিশে চাকরি দেওয়ার নামে ভুয়ো নিয়োগ প্রক্রিয়া, প্রশ্নপত্র বিলির সময় পুলিশের হানা, গ্রেপ্তার 7। টাকার বিনিময়ে রাজ্য পুলিশ চাকরি দেওয়ার নাম করে ভুয়ো নিয়োগ প্রক্রিয়া চলছিল বুদবুদের দেবশালা গ্রাম পঞ্চায়েতের কলমডাঙ্গা গ্রামে। গোপন সূত্রে খবর পেয়ে বর্ধমান থেকে পুলিশের একটি দল হানা দিয়ে 7 জনকে গ্রেপ্তার করে। রবিবার সাত সকালে তাদের বর্ধমান নিয়ে যাওয়া হয়। পাশাপাশি দুটি ছোট গাড়ি ও পঞ্চায়েতের একটি জলের ট্যাঙ্ক আটক করে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রাজ্য পুলিশে চাকরি দেওয়ার নাম করে লক্ষাধিক টাকা নেওয়া হয় কয়েকশো বেকার যুবকের কাছে। শনিবার সেই পরীক্ষার প্রশ্নপত্র বিলি করা হচ্ছিল কলমডাঙ্গা গ্রামের জঙ্গলে। খবর পেয়ে সেখানে হানা দেয় পুলিশ। চাকরি প্রার্থীরা পুলিশকে দেখে পালিয়ে গেলেও ঘটনাস্থল থেকে পুলিশ 7 জনকে গ্রেপ্তার করে, যারা এই প্রশ্নপত্র বিলি করার কাজ করছিল। ঘটনাকে ঘিরে শোরগোল পড়ে গিয়েছে এলাকায়। বিজেপির দাবি, অবিলম্বে পুলিশের পরীক্ষা বাতিল করা হোক। গোটা রাজ্য জুড়ে দুর্নীতিতে ভরে গিয়েছে। দেবশালার ঘটনা তার একটি নমুনা। শাসক দলের মদতে এই ঘটনা ঘটেছে বলে বিজেপির দাবি। যদিও বিজেপির সমস্ত অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল।
নিয়োগ মানেই তো সবটাই ভুয়ো। পশ্চিমবঙ্গে কোনো পরীক্ষায় সঠিক মূল্যায়ন হয় না। পশ্চিমবঙ্গের কোনো পরীক্ষায় সঠিকভাবে সঠিক নিয়মে হয় না। গতকাল দেবশালা গ্রামে, কলমডাঙ্গা গ্রামের পাশে জঙ্গলের মধ্যে একটা ট্রেন্ড করে শাসক দলের পরোক্ষ মদতে শাসক দলের কর্তা ব্যক্তিরা এই পরীক্ষা, আজকে যে পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষা রয়েছে সেই পরীক্ষার প্রশ্নপত্র বিলি করা হয়েছে এবং 12 লক্ষ টাকা করে মাথাপিছু নিয়ে তাদেরকে নিয়োগপত্র দেওয়ার জন্য ভুয়ো মক ইন্টারভিউ করা হয়েছে। আমরা চাই আজকে যে পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষা রয়েছে সেই পরীক্ষা সম্পূর্ণভাবে বাতিল করতে হবে। কারণ যে পরীক্ষার প্রশ্নপত্র আগাম বেরিয়ে যায়, যে পরীক্ষায় আগাম মক টেস্ট করে লোক নিয়োগ করা হয়, সেই পরীক্ষার কোনো যৌক্তিকতা নাই, সেই পরীক্ষা সম্পূর্ণ অবৈধ এবং এই অবৈধ পরীক্ষা করেছে শাসক দলের নেতৃত্বরা। শাসক দলের আমাদের দাবি, এই চক্রের যে মূল পাণ্ডা, সেই পাণ্ডাকে খুঁজে বের করে তাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তার পাশাপাশি এই পরীক্ষা সম্পূর্ণভাবে বাতিল করতে হবে। এই পরীক্ষা অবৈধ পরীক্ষা, এই পরীক্ষার মাধ্যমে কোনো নিয়োগ হবে না, কোনো নিয়োগ হওয়া সম্ভব নয়। কারণ এই পরীক্ষা সমস্তটাই জলাঞ্জলি দিয়েছে শাসক দল। তাই শাসক দলের কাছে আমরা কোনো আবেদন করব না, আমরা আবেদন করব জনগণের কাছে যে 2026-এ যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে এই চোর, জোর চোর, চিটিংবাজ, তোলাবাজ, কাটমানিখোর সরকারকে পশ্চিমবঙ্গের মাটি থেকে বিদায় দেওয়া হোক।
আপনার নাম?
কিষাণ কর্মকার, বিজেপি জেলা বিজেপি নেতৃত্ব।
জলের ট্যাঙ্কটা দুদিন আগে একজনা মারা গেছিলো পাশের বাড়ি। তা ওই তো হয়তো ওই জন্য নিয়ে গেছিলো।
আচ্ছা।
তারপরে হয়তো কি হয়েছে সেটা আমি তো বলতে পারবো না।
আচ্ছা।
যেটা বিজেপির অভিযোগ হচ্ছে যে ওখানে শাসক দলের মদতে পুলিশের প্রশ্নপত্র ফাঁসের কাজ চলছিল, কি বলবেন বিজেপির এই উত্তরে?
আর এটা ভুল রিজন, একদম রেজুলেশন অনুযায়ী তো আমাদের ছাড়া হয়। তা ওই দুদিন আগে যে একজন সুসাইড করেছিল একজন, সেই পরিপ্রেক্ষিতে হয়তো জলের ট্যাঙ্কটা নিয়ে গেছে।
আচ্ছা।
তা সেই কাজে যদি তারপরে যদি কেউ কোথাও লাগিয়েছে সেটা না, যায় ও তো আর ছুটি আছে, কালকে ছুটি ছিল।
তারপর সে আর ফেরত দেয়নি জলের ট্যাঙ্ক? আচ্ছা।
আজকেও ছুটি আছে।
আচ্ছা। ও, মানে পঞ্চায়েতের এর মধ্যে কোনো ভূমিকা কিছু নেই?
না, ওটা পঞ্চায়েত।
আর বিজেপির এই অভিযোগকে কি চোখে দেখছেন?
মিথ্যা একদম।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম সোমনাথ চৌধুরী।
ঠিক আছে দাদা।